চোখের ডাক্তারকে চোখের জলে বিদায় জানালেন মঙ্গলকোটের মানুষ। মঙ্গলকোট ব্লক হাসপাতালের চক্ষু বিভাগের ডাক্তারবাবু ধ্রুব মুখার্জি প্রায় উনত্রিশ বছর ধরে তিনি এই মঙ্গলকোট ব্লক হাসপাতালে চক্ষু চিকিৎসা করতেন। মঙ্গলকোট ব্লক হাসপাতাল থেকেই তিনি তার কর্মজীবন থেকে অবসর নেন। সোমবার তার বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সোমবার তার বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার কয়েক হাজার মানুষ। মঙ্গলকোট ব্লক হাসপাতালে দীর্ঘ উনত্রিশ বছরের কর্মজীবনে তিনি মঙ্গলকোটের মানুষের ঘরের মানুষ হয়ে উঠেছিলেন। সপ্তাহে তিন দিন সোম, বুধ, শুক্রবার তিনি মঙ্গলকোট ব্লক হাসপাতালে রোগীদের বিনামূল্যে চিকিৎসা করতেন। এই তিন দিন হাসপাতালে গেলে বোঝা যেত চোখের ডাক্তারবাবু ধ্রুব মুখার্জি হাসপাতালে রোগী দেখছেন। এই তিন দিন হাসপাতালে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের ভিড় হতো। ডাক্তারবাবুও সকাল দশটা থেকে নিরবিচ্ছিন্নভাবে রোগী দেখতেন। ডাক্তারবাবুকে দেখানোর জন্য রাত থেকে লাইন দিত রোগীরা। রোগীর দেখা চলত প্রায় সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত। এই তিন দিন দুজন করে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন থাকত রোগীদের ভিড় সামাল দেওয়ার জন্য। তিনি এলাকার বহু মানুষকে বিনামূল্যে চোখের অপারেশন করিয়েছেন। শুধু মঙ্গলকোটের মানুষ নয়, বীরভূম থেকেও মানুষ আসতেন এই ডাক্তারবাবুর কাছে চোখ দেখাতে। এলাকার মানুষের কাছে তিনি ছিলেন ভগবান তুল্য। তাদের কথায়, হাসপাতালে চোখ দেখাতে এসে রোগীরা বিরক্ত হলেও ডাক্তারবাবু কোনো সময় বিরক্ত হতেন না।
মনমরা আমাদের যিনি চোখের ডাক্তারবাবু ছিলেন তিনি রিটায়ার্ড হয়ে গেলেন। আর চোখের ডাক্তারবাবু যেভাবে মানে আমাদের গ্রামের সমস্ত বা আশেপাশে গ্রামের সকাল থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যেভাবে চোখ দেখতেন, তো আমরা চাইবো যে যিনি আবার আসবেন তিনিও সেই ডাক্তারবাবুর মতনই মানে দেখাশোনা করুক, আমরা এটাই চাই। ত্রিশ বছরের উপর এখানে ছিলেন।
এখানে ছিলেন।
আর ওনার মতন মানে মানসিকতা মানে আমরা দেখি নাই যে আমরা জানি ডাক্তার ভগবান, তো ডাক্তার যে ভগবান সত্যি করেই তা ওনাকে আমরা দেখে বুঝতে পারছি যে পেশেন্ট যতই তাকে বিরক্ত বোধ করুক না কেন, ওনার কোনো দিনই রাগ বা কোনো খারাপ কথা শুনিনি। পেশেন্ট পার্টি যদি কোনো রকম ঝুট ঝামেলা হতো করতো বা কোনো রকম রাগারাগি হতো, তো ডাক্তারবাবু নিজে গিয়ে সেই জায়গাটাকে আবার শান্তিভাবে মানে পরিচালনা করতো।
কী কী বার উনি আসতেন?
সোম বুধ শুক্র আসতেন। আর আমরা চাইবো যে ডাক্তারবাবু যদি আরও দু বছর থাকতেন তাহলে মঙ্গলকোট কেন, বীরভূম ডিস্ট্রিক্টের আশেপাশে যারা আছেন তারাও উপকৃত হতেন।
আপনার কি নাম?
আমার নাম সরোজ সরকার, বাড়ি এইখানেই।
বাড়ি?
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। এলাকার মানুষের দাবি, আরও দু বছর ডাক্তারবাবু থাকলে এলাকার মানুষের ভালো হতো।
মন মরা, ডাক্তারবাবু চলে গেল, তাই বিশাল আমাদের মন মরা। ও যদি আরও দু বছর আমাদের এখানে থাকতো তা আমাদের পক্ষে আর কোনো চিন্তাই থাকতো না বা ভরসা থাকতো ওর উপরে। বিশাল ওর উপরে ভরসা আমাদের, যে ও থাকতে আমাদের কোনো ভয় মানে চিন্তা ছিল না যে না আমরা গেলেই চোখ আমরা দেখাইতে পারবো, আমাদের কিছু না কিছু আমাদের ভালো হবেই। কিন্তু ও চলে যাওয়াতে আমাদের বিশাল মন মরা।
কীরকম পরিষেবা দিতেন উনি?
পরিষেবা বলতে হবে না, সে মানে ভগবানের মতো পরিষেবা, পরিষেবা ওরকম কেউ দিতে পারে না, অতি সুন্দর পরিষেবা।
শিশু সহ জখম মহিলার অবস্থা স্থিতিশীল বলে জানানো হয়েছে হাসপাতাল
কতটা মন মরা আপনার?
হ্যাঁ, বিশাল মন মরা আমার।
সূত্রে। ঘটনার তদন্ত শুরু করেছে Katwa rail police.
আরও দু বছর যদি থাকতেন তো আমাদের পক্ষে খুব ভালো,
Bureau report, news network seven.
মানুষটা কেমন ছিলেন?
অতি ভালো, অতি ভদ্র, অতি ভালো।
কী নাম আপনার? কোথায় বাড়ি?
আমার বাড়ি কুলসোনা, গুল মোহাম্মদ শেখ।
কী নাম?
বিদায় বেলায় ডাক্তারবাবু জানান, দীর্ঘ কর্মজীবনের দীর্ঘদিন এই হাসপাতালেই রোগীদের চিকিৎসা করে কাটিয়েছেন। এলাকার মানুষের অফুরন্ত ভালোবাসা পেয়েছেন। তিনি বলেন যে ভালোবাসা মঙ্গলকোটের মানুষের কাছ থেকে নিয়ে গেলেন তা ভোলার নয়।
আঠাশ বছর ছ মাস।
তা কি মানে পেলেন মঙ্গলকোটের মানুষের কাছে?
কি বলবো, এখানকার মানুষের আমি মানে প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর তাদের যে যেভাবে আমাকে তারা গ্রহণ করেছে এটা ভোলার নয়। কি বয়স্ক, কি বাচ্চা, কি যুবক, তারা প্রত্যেকেই আমাকে রীতিমতো তাদের ঘরের কাছের মানুষ হিসেবে ভাবতো এবং আমিও চেষ্টা করতাম তাদেরকে যতটা পরিষেবা দেওয়া যায়, এবং তারা আমাকে ভীষণ ভীষণ রকম ভালোবাসতো।
স্যার, হসপিটালে চাকরি করার পর এই হসপিটালেই আপনার রিটায়ারমেন্ট হলো, তাতে কেমন মানে এতদিন চাকরি করার অভিজ্ঞতা মানে কেমন লাগছে?
আর হ্যাঁ, খারাপ লাগছিল, একটু তো খারাপ লাগার কথাই, কারণ এত বছর আমি আছি, এই মানুষগুলোকে ছেড়ে চলে যেতে হবে, এটা তো আমার কী বলবো মানে বেদনাদায়ক। কিন্তু তাও সরকারি নিয়মে যেতেই হবে, অত কিছু করার নেই। ভীষণ ভীষণ ভালো আছে। আমি এরা যে এতখানি আমাকে এই বিদায় সম্বর্ধনা জানাবে এটাও আমি ভাবতে পারিনি। হুম, এত লোকের ভালোবাসা, এটা ভোলার নয়। হুম,
মঙ্গলকোট মানুষের জন্য কি বার্তা থাকবে আপনার?
মঙ্গলকোট মানুষের জন্য বার্তা, তারা ভালো থাকুক, তারা সুখে থাকুক, তারা এতে থাকুক, তাদের যেন আরও ভালো পরিষেবা তারা এখান থেকে পাক। আমিও চাইবো আমার পরিবর্তে যে আসবে সেও যেন এদেরকে আরও সেই রকমভাবে কাছের মানুষ হিসাবে পরিষেবাটা দিয়ে যায়।
সোমবার ভগবান তুল্য ডাক্তারবাবুকে চোখের জলে বিদায় সম্বর্ধনা জানালো মঙ্গলকোটের মানুষ। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।